ঢাকা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিনের আড়ালে থাকা ইসলামী ছাত্র শিবিরের রহস্যময় নেতা সাদিক কায়েমের পরিচয় নিয়ে চলছে তুমুল আলোচনা। কে এই সাদিক? কী তার ভূমিকা বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে? শনিবার হঠাৎ করে নিজের ফেসবুক আইডিতে বার্তা দিয়ে নিজের পরিচয় প্রকাশ করেন হাসিনা সরকার পতনের আন্দোলনের নেতৃত্ব দেওয়া সংগঠক আবু সাদিক কায়েম। নিজের ফেসবুক আইডিতে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি। হাসিনা সরকারের পতনের পর অনেক কিছুই পরিবর্তন হচ্ছে, বের হয়ে আসছে অনেক তথ্য। দীর্ঘদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোপনে রাজনীতি পরিচালনা করে আসা ইসলামী ছাত্র শিবিরও এবার প্রকাশ্যে রাজনীতির ঘোষণা দিয়েছে। সমন্বয়কের তালিকায় তার নাম না থাকলেও জুলাই মাসে চলা ছাত্র আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের নেতাকর্মীদের নিয়ে মাঠে ছিলেন সাদিক কায়েম। তালিকায় নাম থাকা সমন্বয়কদের সঙ্গে বিভিন্ন ছবিতেও তাকে দেখা গেছে। উপদেষ্টা পরিষদের শপথ অনুষ্ঠানেও বঙ্গভবনে উপস্থিত ছিলেন সাদিক। সাদিক কায়েম মূলত হাসিনা সরকারের পতনের সময় বিভিন্ন ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন। তিনি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের নেতাকর্মীদের নেতৃত্ব দিয়েছেন এবং শিবিরের সমর্থকদের একত্রিত করেছেন। যদিও শিবির আনুষ্ঠানিকভাবে সরকার পতনের পেছনে তাদের ভূমিকা নিয়ে প্রকাশ্যে কিছু বলেনি, তবে বোঝা যায় যে তাদের সংগঠন হাসিনা সরকারের বিরুদ্ধে গোপনে কাজ করছিল। হাসিনা সরকারের পতনে সাদিক কায়েম এবং ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা নিয়ে সরাসরি অনেক তথ্য প্রকাশিত না হলেও বিভিন্ন বিশ্লেষণ থেকে বোঝা যায় যে তারা গোপনে সরকারের বিরুদ্ধে আন্দোলন এবং সংগঠনের কার্যক্রম পরিচালনা করছিল। সাদিক কায়েম নিজেও দীর্ঘদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতিতে গোপনভাবে যুক্ত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে আলোচনা চলছে তা নিয়ে গতকাল শনিবার দুপুরে ঢাবি ক্যাম্পাসের বিভিন্ন ইস্যু নিয়ে দশটি ছাত্র সংগঠনের সঙ্গে বৈঠক করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। সেখানে ইসলামী ছাত্র শিবিরের প্রতিনিধি হিসেবে সাদিক কায়েমকে দেখা যায়। তখন তিনি সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ না করে এর ব্যাপক সংস্কারের দাবি জানান। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সাদিক কায়েম নিজেকে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি বলে পরিচয় দেন। এই ঘোষণার পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এক যুগেরও বেশি সময় পর সরব উপস্থিতি জানান দিল ইসলামী ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র আন্দোলন এবং শিবিরের ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়নে তার সক্রিয় অংশগ্রহণ শুধু বিশ্ববিদ্যালয়ে নয়, বরং দেশে সামগ্রিক ছাত্র রাজনীতির প্রেক্ষাপটে একটি নতুন দিগন্তের সূচনা করেছে। সাদিক কায়েমের এই উত্থান এবং শিবিরের রাজনৈতিক কর্মকাণ্ড বাংলাদেশের ছাত্র রাজনীতিতে নতুন আলোড়ন সৃষ্টি করবে বলে ধারণা করা হচ্ছে, যা ভবিষ্যতের ছাত্র রাজনীতিতে গভীর প্রভাব ফেলতে পারে।